এই মাংসপিণ্ডটা ওয়াক্স, আমি একটু মার্ক করতেছি এই ওয়াক্স। এটা বাবুর নাম কি? আজকে গত গত সপ্তাহে আজাদি বাজারে সার্জি কেয়ার মেডিকেল সেন্টারে আমার কাছে এসেছিলেন হাসবি। ডাইন সাইডে Aural Polyp, অরাল পলিপটা কিন্তু একদম এক্সটার্নাল ইয়ারের কাছাকাছি চলে আসছে। আমরা সাকার দিচ্ছি, এটা কিন্তু এখনো রিডিউস হয় নাই, রিগ্রেস হয় নাই। আমরা কানের ড্রপ দিয়ে সফট করার চেষ্টা করেছি, কিন্তু লেফট সাইডের ওয়াক্সটা বের হয়ে আসছে, কিন্তু এটা এখনো ময়লা একটু শক্ত। এটা এই যে অরাল পলিপটা হয়েছে, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো অরাল পলিপ হয়েছে এই কানের ওয়াক্সের জন্য, ডি টু ওয়াক্স, ওয়াক্সের জন্য তার কানের মধ্যে একটা মাংসপিণ্ড হয়েছে। এই যে এই মাংসপিণ্ডটা ওয়াক্স, আমি একটু মার্ক করতেছি এই ওয়াক্স। এটা এই ওয়াক্সটা আমরা যদি এটা যদি রিগ্রেস না হয়, ছোট না হয়, তাহলে আমরা একটা ছোট্ট একটা অপারেশন করে বের করে দিব ইনশাআল্লাহ।